দাদা কি আমার উপর রেগে আছেন? ফোন টোন করছি, ফোন ধরছেন না।
হ্যাঁ রেগে তো আছি, অনেক ভেবেচিন্তে দেখেছি যে তোমার সাথে থাকা আমার ঠিক হবে না।
ঠিকই ধরেছি, রেগেই আছেন। একটা কথা বলবো দাদা, আপনার একটা দোষ কি জানেন? আপনাকে তো আমি বলেইছি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, সেটা আপনি আমার মুখের উপরে বলে দেবেন। কিন্তু আপনি সেটা করেন না, আপনি মনের মধ্যে পুষে রাখেন। কেন? আপনি যদি আমাকে মারেন, আমাকে যদি শাসন করেন, তাহলে কি আমার প্রেস্টিজ চলে যাবে? কোনোদিন আমার প্রেস্টিজ চলে যাবে না। করুন না, করুন না, আপনি আমাকে জুতো পেটা করুন না, কোনো অসুবিধা নেই আমার।
আরে রাখো, ও কথা বহুবার তোমার মুখ থেকে শুনেছি। প্র্যাকটিক্যালি কি জানো, তুমি আমাকে অসম্মান করতে চাও। আরে ভাই, সম্মানটা হলো এই বুকে, কিন্তু তোমার সম্মান মুখে।
সে দাদা, এটা আপনি কি বলছেন দাদা? এখন তো আমার মনে হচ্ছে যে আমি মরে যাই। আমি ধরণীকে বলি, ধরণী দিদাও, আমি ঢুকে পড়ি। কে আছে, কে আছে আপনি ছাড়া এই শহরে আমার কে আছে? আমি বাবা মা সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে ঢাকা এসেছি, আপনাকে গুরু মেনেছি। না, আপনি বলে দিন যে কে আছে। এখন যদি আপনি মুখ ফিরিয়ে নিন, আমি যাবোটা কোথায় বলুন তো? আপনি যদি আমি জানি না, তা আমার যদি কোনো ভুল হয়ে থাকে দাদা আমাকে মাফ করে দিন না, প্লিজ প্লিজ দাদা মাফ।
আচ্ছা ঠিক আছে, হবে সেটা।
না দাদা, আপনি মুখে বলুন, প্লিজ মাফ করে দিন না দাদা।
আচ্ছা দিলাম তো, বললাম তো।
না না, মাফ করে দিন না, বলুন না দাদা।
হ্যাঁ বলছি তো, মাফ করলাম।
দাদা আমাকে ডেকেছেন, বসবো?
হ্যাঁ, বসো বসো। তোমার ওস্তাদের তো মতিগতি ঠিক নেই, আমাদের রিহার্সাল চলছে, তোমার উপরে দায়িত্ব দিয়ে সে লাপাত্তা, আবার উল্টো ফোন করে বলছে তোমার উপর আস্থা না রাখতে। এ কোন ধরনের ব্যাপার?
না আসলে দাদা, বা এমনি গুরুকে তো আমি খুব রেসপেক্ট করি, সেটা ঠিক আছে, সেখানে কোনো সমস্যা নেই। মানে আমি বুঝতে পারছি না যে কথাগুলো বলা ঠিক হবে কি না, মানে ওনার ব্যাপারে কোনো কথা মুখ দিয়ে বলি বা কী করি, আর না বলেও থাকতে পারছি না। এই যে এদিকে ছটা নাটকের কন্ট্রাক্ট চলছে দাদা, তো সেগুলো তো আমি সামলাচ্ছি, উনি তো কোনোভাবে কোনো খোঁজ খবর রাখেন না, কিছু না। গুরু মানুষ, এগুলো আসলে বলা হয়তো অন্যায় হয়ে যাচ্ছে, কিন্তু কথাটা ভেতরে বলে ফেললাম আর কি।
আমি মনে করছি কি যে সব দায়িত্ব তুমি নিয়ে নাও আর তোমার ওস্তাদকে বাদ দিয়ে দিই।
না দাদা, হুটোপাটি করে একটা সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না। ঠিক আছে, এমনি তো সব ডিসিশন আপনি নিতেই পারেন, কিন্তু আমি কি বলবো, গুরু তো অনেক ঠিক হবে না আসলে।
না না, এই ছাড়া তো আমি তো কোনো উপায়ও দেখছি না।
জি দাদা, ওই যে এখন এই যে রিহার্সেল তো জমছে না, মানে নায়িকা না হলে তো প্রাণ পাচ্ছি না তো রিহার্সেলে।
নায়িকা সব রেডি করা আছে, নায়িকা যশোর থেকে আসবে, আমার একটা বন্ধু পাঠাচ্ছে আর কি।
আচ্ছা, যশোর থেকে?
হ্যাঁ, আমি তো ঢাকার মেয়েকে নিয়ে নাটক করবো।
আচ্ছা আচ্ছা, না না, মানে আমি ভাবছি যে অভিনয়টা ঠিক জানে কি জানে না সেটা।
ওর নাটকে অভিজ্ঞতা আছে, আবার মাঝে মধ্যে শুটিংও করেছে।
আচ্ছা, শুটিংও করেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো প্রবলেম নেই, হয়ে যাবে।
না না, প্রবলেম হবে না, প্রবলেম হবে।
তো দাদা যেটা সমস্যা ওই মানে এমনিতে তো গুরুর প্রতি আমার অনেক শ্রদ্ধা, আমি তো একদম শ্রদ্ধায় ওনার জন্য আমার মাথা অবনত হয়ে আছে, কিন্তু মানে আপনার সঙ্গে আমার যে কথা হয়েছে গুরু যদি জানে তাহলে সেটা খুব অন্যায় হয়ে যাবে। আমি
আমাকে পাগল মনে করলে নাকি? আমি এতই বোকা যে তোমার সাথে আমি আলাপ করলাম আর তোমার ওস্তাদের সব কথা বলে দেবো?
জি জি দাদা, তাহলে দাদা উঠি আমি।
পাগল ছেলে। হ্যাঁ, এসো এসো।
সালাম।
আচ্ছা।